এটা কেডা?
এটা আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের এক ছেলে।
আপনি বড় ভাইয়ের ছেলে না?
হ্যাঁ, আমার বড় ভাইয়ের ছেলে, লেখাপড়া করে ইনশাল্লাহ আমাদের অত্র এলাকার ভিতরে খুব ভালো।
হ্যাঁ, ভালো।
কারোর সাথে গ্যাঞ্জাম মারামারি এটা সেটা বা কোনো শয়তান এটার ভিতরে আমি আদৌ পর্যন্ত দেখি নাই। তারপরও চোখের আড়ালে যদি কিছু কইরা থাকে, হ্যাঁ, এটা ভগবান আর আল্লাহ দুজনে মিল্লা দেখবো।
তোমার নাম কি?
জাহিদ।
জাহিদ।
হ্যাঁ।
তুমি ওনার চিনো?
হ্যাঁ।
ওনার নাম কি?
হেডাম বাবা।
তোমার কি হয়?
আমার একটু আঙ্কেল লাগে, আমার আব্বার বন্ধু।
আপন বন্ধু?
আমার আব্বার আছে না, আমার আব্বার বন্ধু।
হ্যাঁ, মানে আব্বার বন্ধু।
হ্যাঁ।
আপনার ভাই বেড়াদারের ছেলে না?
ছেলে, আমার ভাই ব্রাদারের ছেলে। দোয়া করবেন যাতে এই ছোট ছোট মাসুম বাচ্চাদের হাতেই কিন্তু আগামী প্রজন্মের ভবিষ্যৎ নির্ভর করতেছে।
হুম।
এরাই একসময় এই সমাজটাকে পরিচালনা করবে। আমরা বৃদ্ধ হয়ে গেছি, আরও বৃদ্ধ হয়ে যাব, তাদের উপরেই কিন্তু আমাদের নির্ভর করতে হবে। কাজেই তাদেরকে এমনভাবে পরিচালিত করেন, আপনাদের চোখে চোখে রাখেন।
ও একটু কান্না করতেছে আপনার কথা শুনে।
অবশ্যই কান্না করব, কারণ আপনার ভাবচক্কর দেখে ওর ভাল লাগতেছে না।
কে
ওই আবার দুই নাম্বার জিনিসটা বুঝা আল্লাহ।
বুঝা গেছে না?
হ্যাঁ, আপনি যে পুরো দুই নাম্বার, এটা হ্যাঁ বুঝা গেছে।
আমি দুই নাম্বার
না না, আপনারা দর্শকদের ভিডিও করতে আসছেন, আর আপনারা এই যে ওনাদের যে ভিডিও দেখছে, ওনারা ভিডিও দেখতে একটু ভাল লাগে, একটু মাথায় একটু একটা কিছু কিছু কথা বলছে, ওই কথাটার জন্যে মানুষ একটু বুঝতে পারে না।
তো বুঝতে পারে না। উনি কিন্তু এর আগে দুইজনকে ভাইরাল করেছে তোমার মতো ছেলে, জানো?
হ্যাঁ, ওইটা হচ্ছে ইয়ান, এটা মোটা করে।
মোটা করে না। আর একটা আছে যে জিজ্ঞেস করছিল তোমার নাম কি, বলছে আমার নাম সৌরভ। সৌরভ, ঠিক আছে।
হ্যাঁ,
বলছে আমার ভাই বেড়াদার ছেড়ে আমি দেখে রাখি।
উনি তো মাদ্রাসায় পড়ে।
ওইটা মাদ্রাসা পারে, ওইটা হচ্ছে ইয়ান ওর নাম।
বলছিলেন না যে সৌরভ? পরে ইয়ার ভিডিও করার সময় সব দর্শক কমেন্ট করতেছে, আমরা ভাবছিলাম যে বলবে যে আমার এই ছেলে সৌরভ সৌরভ, এরকম কিছু ভাবছিল দর্শক।
হ্যাঁ, সৌরভ, সৌরভ। দর্শক তো কত কিছুই ভাবে, কারণ রঙের দুনিয়া, রঙের মেলা।
মানে মজা পায় আপনার ভিডিওতে।
আমারে মাইরা গুতাইয়া বইকা কিলাইয়া যদি দর্শক মজা পায়, শান্তি পায়, সেই শান্তির জন্য আমি গর্বিত।
তো কবরে কি যাওয়া হয়?
অনে মরার পরে কইতারুম কবরে যামু না আবার বাইশাখ ধর্মীয় কবরের আশেপাশে যামু কে লেগে, অহন তো এমনি ডর করে।
মানে কবরের আশেপাশে যান কি না জীবিত থেকে? আয় হায়, আপনি দি বলেন যে কবরের কাছে যাই, মাঝে মাঝে যাই একটু বলে।
কেডা কইছে আপনি কবরে গেছে?
এর আগের বার ভিডিওতে বলছেন তো,
ওইটা গেছিলাম আমি যে মনে করেন যে বাসকুডো আনবার লিগা।
মানে যেগুলো নষ্ট হয়ে যায় বাসখুড়া আনালে ওটিতে কি করেন?
হ্যাঁ, বাসকুডো আনবার লিগা। আমার বউ বাতান দে।
ভাত রান্ধে। তো হেডাম বাবা, আপনি নাকি জেলে গেছিলেন?
হ্যাঁ, রাজনীতি করতে গেলে জেলে যাইতে হয়, হ্যাঁ, কত মিছিল করতে হয়, মিটিং করতে হয়। তাহলে আমি বাংলাদেশ জাতীয় সুবিধাবাদীর একজন প্রেসিডেন্ট, বাংলাদেশ জাতীয় হেডাম বাবা মানতি ফকির সংগঠনের চেয়ারম্যান, হেডাম বাবা রঙ্গিলা মায়াসাগর কৈতরি কুতকুতি সালসা কোম্পানির ডিরেক্টর। তা আমার ব্যাপারে অনেকেই হিংসাত্মকভাবে লাইগা রাখছে আর কি, যাতে আমার এই বাড়ি গাড়ি ধন দৌলত টাকা পয়সা আসে বিষয় এগুলো যেন তারা হস্তক্ষেপ করতে পারে। এর জন্য আমার নামে মিথ্যা মামলা দিয়া আমাকে জেলে প্রেরণ করা হয়েছিল।
তো আপনার কয়টা বাড়ি কয়টা গাড়ি আছে?
আমার আল্লাহ দিলে বাড়ি গাড়ি আপনি যেখানে যা দেখেন সবই আমার বাহে গো, এলা আমার কয়টা আপনি বুঝালেন।
তো আপনি জেলে যে গেছেন, জেলে যা কি দেখছেন, কি কি আসলে ওখানে হয়?
জেলে যা দেখলাম যে একটা মানুষ তার নিজেকে পরিপূর্ণভাবে বা সঠিকভাবে মানুষ রূপে গড়ে তুলতে একমাত্র নিজের প্রচেষ্টাই সবচেয়ে সর্বোত্তম। কারণ জেলখানায় তখন কোনো আত্মীয় স্বজন, মাতা পিতা, ভাই বোনেদার, বন্ধু বান্ধব কেউ থাকে না। তখন ভালো মন্দ শুধুমাত্র নিজেকেই দেখা চলতে হয়। কাজেই নিজকে নিজে পরিচালনা করার মতো সঠিক অভিজ্ঞতা অর্জন করতে গেলে তাকে দুই একবার জেলখানায় যাইতে হয়। যারা জেলখানায় গেছে তারা জানে।
জেলের ভিতরে কি খাইছেন আপনি?
আমি জেলের ভিতরে বহুত কিছু খাইছি। ওই যে আমার মা, আমার বাজান আয়া পড়ছে, ওই যে আমার বাজান আয়া পড়ছে, আমার বাজান আমার লেগে খুব দোয়া টোয়া করে। আপনারাও দোয়া টোয়া করেন যাতে আগামী প্রজন্মে আমি সুস্থ সুন্দর বা সঠিক বা নিখুঁতভাবে ভণ্ডামি বা বাটপারি কইরা খাইতে পারি এবং কোথাও যদি ধরা খাইয়া যায় দৌড় দেওয়ার মতো যেন সুযোগ সুবিধা পাই।